ছোট্ট একটা রিভিউ দেই, আপনাদের কাছ থেকে রিভিউটা শোনা হয়নি আজকে। আমরা রিভিউটা দেখি, সেটা হচ্ছে যে গত পর্বে আমরা দেখেছিলাম, মানে গত ক্লাসে, সেটা হচ্ছে যে মুরগির রোগবালাইয়ের এগেনস্টে আপনি কী ধরনের মেডিসিনগুলো ব্যবহার করবেন, হ্যাঁ, এবং মেডিসিনগুলো আপনি চাইলেই আপনার হাতের কাছে যে সকল উপাদান আছে সেগুলো দিয়েও তৈরি করে খাওয়াতে পারেন, আবার চাইলে বাজার থেকে কিনে এসেও খাওয়াতে পারেন। এটা নির্ভর করবে হচ্ছে রোগের তীব্রতার উপর। হ্যাঁ, রোগের প্রাদুর্ভাবটা বা তীব্রতা যদি বেশি হয়, ভালো হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনাকে তো ওষুধের শরণাপন্ন হতে হবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। তবে প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, এতে মেডিসিন খরচ 100% কমানো সম্ভব। আপনাদের সাধারণত একটা জিনিস খেয়াল করবেন, মুরগিতে ঝিমানো, মুরগিতে যে কোনো ধরনের মুরগি, ছোট বাড়ন্ত বড় মুরগি, ঝিমানোটা খুবই কমন একটা প্রবলেম। হ্যাঁ, এখন ঝিমানোটা যে কোনো রোগের প্রাথমিক একটা কারণ। তো শুরুতে যদি আপনারা একটু রসুন বা হচ্ছে আপনার তার সাথে একটু আপনার তুলসী পাতা, হ্যাঁ, বা হচ্ছে আপনার কালো জিরাগুলো বা আদাগুলো বেটে পানির সাথে সুন্দর করে যদি খাবার হিসাবে দিয়েও দেন, হ্যাঁ, বা খাবারের সাথে মেখেও দিতে পারবেন, তাহলে আপনাদের প্রাথমিক চিকিৎসাগুলো হয়ে যায়। আমরা চাইলে ইচ্ছা করলে কিন্তু আমাদের সম্ভব। আমাদের রক্ত আমাশয় হয়, একটু বাসকের পাতা বা হচ্ছে কি বলে অর্জুনের ছাল বা ওটা কি বলা হয়, চিরতা পাতা বলা হয়, হ্যাঁ, এগুলো কিন্তু রক্ত আমাশয়ের জন্য এবং পেটের জন্য মারাত্মক লেভেলের এগুলো ওষুধ। হ্যাঁ, এগুলো আপনারা জানেন না বলে মেডিসিনের দিকে সবাই দৌড়ায়, কিন্তু এগুলো যে চিরতা, অর্জুন বা বাসকের যে পাতাগুলো, হ্যাঁ, বা ছালগুলো, এগুলো কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু ওষুধ। তো সেইগুলোর দিকে আপনাদেরকে নজর যদি দেন, আপনাদের মেডিসিন খরচগুলো আপনারাই কমায় নিয়ে আসতে পারবেন। তো সেই ধারাবাহিকতায় আজকে পঞ্চম দিনের ক্লাসে আমরা জানবো যে মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা। হ্যাঁ, এখন মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনি চাইলেই করতে পারবেন, টিকা ছাড়াও রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বেশ কয়েকটা উপায় আছে, তার মধ্যে টিকা একটা, টিকাটা অন্যতম। মানে আপনি যদি টিকাটা দেন, তাহলে টিকা দিলে সেই টিকার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় এবং সেই অ্যান্টিবডিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেওয়ার কথাটা কি, আমরা খুব সহজভাবে বলি কি যে রোগ প্রতিরোধ বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ বাড়িয়ে দেওয়া মানে হচ্ছে আপনার যখন মুরগিতে বা আপনি যদি কোনো রোগে আক্রান্ত হয়, তখন রোগ জীবাণুগুলো কি হয়, তারা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, লালার মাধ্যমে, কাপড় চোপড়, ত্বকের মাধ্যমে বা চামড়ার মাধ্যমে, হ্যাঁ, বা খাবারের মাধ্যমে কিন্তু আমরা জীবাণুগুলো খাই। তখন ওই জীবাণুগুলো আমাদের শরীরে বা মুরগির শরীরে গিয়ে সেই সকল জায়গাগুলোতে বাসা বাঁধে, যে সকল জায়গাগুলো তারা খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। যেমন শ্বাসনালীর কিছু নরম টিস্যু আছে, হ্যাঁ, জিনিসগুলো খুব সাধারণভাবে বোঝার চেষ্টা করেন, আমি কিন্তু খুব খোলসাভাবে বলছি। শ্বাসনালীতে কিছু সফট টিস্যু আছে, নরম টিস্যু আছে, এইগুলোতে গিয়ে এরা কি করে বাসা বাঁধে। এই যে আপনারা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশের সাথে কিছু মারামারি হলো না মায়ানমার আর বাংলাদেশের সাথে কি যুদ্ধ ছিল? কোনো যুদ্ধ হয়নি, কোনো কিছু হয়নি। 10 লাখ রোহিঙ্গা এসে আমাদের বাংলাদেশে বসবাস শুরু করে দিয়েছে। তো রোহিঙ্গারা তো ইচ্ছা করলে তো আমাদের এই যে উত্তরবঙ্গে, আমরা তো জয়পুরহাট বগুড়ার এইদিকে বাসা, এইদিকে তো আসতে পারতো, কিন্তু এইদিকে আসলো না কেন? তারা কিন্তু যে জায়গায় তারা মনে করছে যে ওই জায়গায় গেলে তারা আশ্রয় পাবে, নিরাপদ পাবে, সেই জায়গাতেই কিন্তু তারা আসছে। তার মানে বাংলাদেশে তারা মনে করছে ঢুকলে তারা আশ্রয় পাবে, তারা দুই বেলা ভাত পাবে, নিরাপদ একটা প্লেস পাবে, এই জায়গাটা চিন্তা করে কিন্তু বাংলাদেশে আসছে। ওরা তো ওই দিকে যেতে পারতো, থাইল্যান্ডের দিকে, মালয়েশিয়া বা ওই দিকে চলে যেতে পারতো, বা ইন্ডিয়ার দিকে বা হচ্ছে আপনার চায়নার দিকে যেতে পারতো, কিন্তু যায়নি কেন? সিম্পল বিষয়, একটা পরিবেশ তারা মনে করছে যে গেলে আমি ভালো থাকবো। তো ব্যাকটেরিয়া বলেন, ভাইরাস বলেন বা জীবাণুগুলো শরীরের সব জায়গায় কিন্তু বাসা বাঁধে না, তারা সে সকল জায়গায় বাসা বাঁধে যে জায়গায় তারা উপযুক্ত পরিবেশ পায়। যেমন হচ্ছে আপনার শ্বাসতন্ত্রতে, পেটের মধ্যে, নাড়ি ভুঁড়িতে, বা চামড়ার কোনো একটা জায়গাতে। তো কোনো কারণে বডিতে যখন স্ট্রেস পড়ে, মানে ধকল পড়ে, মানে চাপ পড়ে, হঠাৎ করে দেখবেন আপনি ক্লান্ত হয়ে গেছেন, হঠাৎ করে পরিশ্রম করে ক্লান্ত হয়ে গেছেন কোনো কারণে, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, এই যে স্ট্রেস, পরিবেশের একটা পরিবর্তন, এরকম অবস্থায় কিন্তু স্ট্রেস পড়ে, যাকে ধকল বলা হয়। এই ধকলজনিত কারণে শরীরের মধ্যে তো রোগ জীবাণু থাকে, তো তারা তো ক্ষতি করেই করে, আবার বাইরে থেকে রোগ জীবাণু ঢুকে। তার মানে দুইজন, মানে ভিতর এবং বাইরে রোগ জীবাণু একসাথে মিলে ওই সকল জায়গাগুলোতে তারা বংশবৃদ্ধি শুরু করে দেয়। এখন যেটা উদাহরণ দিচ্ছিলাম, এখন বাংলাদেশের বিজিপি বা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা যদি ভালো হতো তাহলে কোনো রোহিঙ্গা কিন্তু এখানে প্রবেশ করতে পারতো না বা সুযোগ ছিল না। তো আমাদের ডিফেন্স সিস্টেম যেটা, হ্যাঁ, আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা বলয় যেটা, যে মেকানিজমে কাজ করে, তো শরীরের রোগবালাই কিন্তু সেম মানে একই মেকানিজমে কিন্তু কাজ করে, একই মেকানিজমে কাজ করে। জিনিসগুলো কিন্তু খুব সিম্পল, বুঝতে হবে। তো বাংলাদেশে কেউ যদি আক্রমণ করে তাহলে প্রথমে কিন্তু কারা ধরে? গ্রামবাসীরা ধরে, তারপরে চৌকিদার, তারপরে পুলিশ, থানা পুলিশ আসে, তারপরে বিজিপি, তারপরে হাবি জাবি, তারপরে র্যাব, তারপরে বড় সন্ত্রাসী হয় তাহলে কি কারা আসে? সিআইডি আসে, হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেশন যে ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ, পিবিআই, সিআইডি, হ্যাঁ, ডিজিবি, ডিএসবি, হাবিজাবি যত রকমের মানে সিস্টেম আছে, হ্যাঁ, তারা সবাই একে একে কিন্তু আসে এবং এক একজনের কিন্তু ভাগ আছে। সবাই কিন্তু হুইমুই করে যায় কিন্তু ওই শত্রুকে আক্রমণ করে না। সবাই কি যায়? মনে করেন ইন্ডিয়া থেকে কিছু লোক বা পাকিস্তান বা চায়না থেকে হঠাৎ করে সন্ত্রাসীরা ঢুকে গেল বাংলাদেশে, সবাই কি যাবে? প্রথমে যায় কারা? যাদের দায়িত্ব প্রথমে যাওয়ার তারাই প্রথমে যায়। হ্যাঁ, প্রথমে বিজিবি যাবে, বিজিবি যদি না পারলে সেখানে যাবে কি পুলিশ যায়, পুলিশের পরে যায় হচ্ছে বিজিবি, তারপর অথবা আর্মি, তারপরে ডিএসবি অথবা এনএসআই, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার পিবিআই, সিআইডি, তারা তদন্ত করার জন্য। তো দেখেন এতগুলো কিন্তু বলয় আছে, তারা কিন্তু একে একে স্টেপে স্টেপে যায়। তো শরীরের মধ্যে এরকমই যখন কোনো জীবাণু প্রবেশ করে তখন কিন্তু দেখা গেছে যে ফার্স্ট লাইনের যে সকল সেল আছে, কোষ আছে, হ্যাঁ, তারা কিন্তু গিয়ে যুদ্ধ করে। যখন ওরা পারে না তখন কিন্তু সেকেন্ড লাইন থেকে আসে, যখন ওরা পারে না তখন থার্ড লাইনে আসে, যখন থার্ড লাইন পারে না তখন গোটা বডিতে যখন ওই শত্রুগুলো আক্রমণ করে, তার মানে কি দেশটাকে যখন শত্রুরা দখল করে নেয় তখন কি সার্বভৌম থাকে? তখন সেটা কিন্তু দখল হয়ে যায়। শরীরের মধ্যেও সেম কাহিনী, first defence, second defence, third defence যখন পরাজিত হয়ে যায় তখন শরীরে কিন্তু সমগ্র শরীর আক্রমণিত হয়ে যায়, সংক্রমিত হয়ে যায়, তখন কিন্তু ওই প্রাণী বাঁচানো কঠিন হয়ে যায়, ওই দেশটাকে রক্ষা করা কঠিন হয়ে যায়। সেমভাবে তো এই জন্যই যখন আপনার শরীরের মধ্যে যখন ওই সকল অ্যান্টিবডি যত স্ট্রং হবে ততই রোগ বালাইগুলো যখন শরীরের মধ্যে ঢুকবে, সেটা ভিতরে হোক বাইরে হোক, যখন পরিবেশে যখন তারা বাসা বাঁধবে, যখন ওই শরীরের মধ্যে বা দেশের মধ্যে যখন বাসা বাঁধবে তখন কিন্তু ডিফেন্সের জন্য যারা প্রস্তুত থাকে যে সৈনিকরা, তারা যদি তাকে আক্রমণ করে বের করে দিতে পারে বা মেরে ফেলতে পারে তাহলে কিন্তু সমস্যা নাই। তো মুরগির শরীরে কিন্তু সেম কাহিনী, হ্যাঁ। তো এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো শরীরকে রক্ষা করার জন্য বেশ কয়েকটা কৌশল বা পদ্ধতি আছে, তার মধ্যে টিকার একটা বিষয়। টিকা যখন দেওয়া হয় তখন টিকা কি করে? শরীরের মধ্যে সৈনিক তৈরি করে। সেই সৈনিককে কি বলা হয়? অ্যান্টিবডি বলা হয়। এই সৈনিক বা অ্যান্টিবডিগুলো রোগ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। তো যখনই কোনো রোগ জীবাণু প্রবেশ করে বা ভিতরে কোনো রোগ জীবাণু যদি জেগে ওঠে, এরা সাথে সাথে তাকে গিয়ে একবারে ধরপাকড় করে মেরে ফেলে। তখন কিন্তু ওই প্রাণী বা ওই দেশটা কিন্তু সহজে কি হয় না, মানে আক্রান্ত হয় না। তো ঘটনাগুলো কিন্তু সেম, হ্যাঁ। তো এই জন্য কিন্তু টিকা দেওয়ার ব্যবস্থা করা হয়। টিকা দেওয়া মানে কি, আপনি সৈন্য সংখ্যাটাকে বাড়াচ্ছেন অথবা সৈন্যগুলোকে আপনি ট্রেনিং দিয়ে স্ট্রং করতেছেন, বিষয়টা ঠিক এইরকমই। তো টিকা দেওয়ার অর্থ হলো এটাই যে আপনার শরীরের যারা সৈনিক আছে তাদেরকে শক্তিশালী করতেছেন, হয় সংখ্যা বাড়াচ্ছেন নাহলে তাদের কোয়ালিটিকে বাড়াচ্ছেন, হ্যাঁ, এক নাম্বার।
এটা গেল টিকাটা। আমি কেন বিস্তারিত বলছি, আপনারা যখন এই জিনিসটা যখন বুঝতে পারবেন তখন কিন্তু আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কিভাবে আপনার মুরগিগুলোকে রক্ষা করবেন। সে সকল সৈনিকগুলোকে শক্তিশালী করার মাধ্যমে বা সৈনিকের সংখ্যা বাড়ানোর মাধ্যমে। এই জন্য কিন্তু এত কথা বলা। হ্যাঁ, আমি তো ইচ্ছে করলে তো বলে দিতে পারতাম যে ভাই বিসিআর দিবেন, আরডিবি দিবেন, ফাউল পক্স দিবেন, কিন্তু এই দেওয়াটাই কি বড় কথা? আপনাকে ম্যানেজমেন্ট শিখতে হবে। তাহলে টিকা দেওয়ার মাধ্যমে আপনার মুরগির শরীরের মধ্যে সৈনিক বা অ্যান্টিবডি বাড়াতে পারবেন, বা কোয়ালিটি মানে গুণ মানে মানসম্মত এবং শক্তিশালী সৈনিক বানাতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো কি, খাবারের মাধ্যমে। কিছু কিছু খাবার আছে, আপনি যখন ছোট থেকে যখন ভিটামিন, মিনারেল, হ্যাঁ, বা পুষ্টিকর বা মানসম্মত যখন খাবারের মাধ্যমে যখন মুরগিগুলোকে বড় করবেন, তখন কিন্তু প্রাকৃতিকভাবেই কি তৈরি হবে, আপনার শরীরের মধ্যে সেই অ্যান্টিবডিগুলো তৈরি হবে, মানে সৈনিকগুলো এমনি অটোমেটিকলিভাবে বা প্রাকৃতিকভাবে শক্তিশালী হয়ে উঠবে। তখন আপনাকে ভ্যাকসিন না করলেও সমস্যা নেই। হ্যাঁ, তখন প্রাকৃতিকভাবে। এই জন্যই বলা হয় যে দেশি মুরগির মধ্যে এই বৈশিষ্ট্যটা সবচেয়ে বেশি। তারা প্রাকৃতিকভাবেই কিন্তু তাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। কেন তাদের বেশি হওয়ার মেন কারণ হলো তাদের সৈনিক বা অ্যান্টিবডিগুলো অত্যন্ত শক্তিশালী, এক নাম্বার খাবারের মাধ্যমে। তিন নাম্বার কি? তিন নাম্বার হলো মুরগির শরীরের মধ্যে যখন আপনি প্রোবায়োটিক টাইপের যখন খাবারগুলো দিবেন, যেমন প্রোবায়োটিক খাবার বলতে কি বোঝাচ্ছে, ফার্মেন্টেশন খাবার, যেমন আমরা পান্তা ভাত খাওয়াই, এই পান্তা ভাত খাওয়ালেও কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এক নাম্বার। দুই নাম্বার কি, ফার্মেন্টেশন একটা কি আছে, ভুট্টা বা গম বা যব, হ্যাঁ, এরকম ফার্মেন্টেশন টাইপের কিছু খাবার আছে, সেই খাবারগুলো যদি আপনি দেন তাহলে প্রাকৃতিকভাবে অ্যান্টিবডি তৈরি হয় বা শক্তিশালী সৈনিক তৈরি হয়, তিন নাম্বার বিষয়। চার নাম্বার বিষয়টা কি? চার নাম্বার বিষয়টা হচ্ছে যে আপনি যখন আপনার মুরগিগুলোকে কিছু প্রোবায়োটিক টাইপের কিছু আইটেম আছে, হ্যাঁ, আমি ফার্মেন্টেশনের কথা বললাম, আমি প্রথমে কি টিকার কথা বললাম, তারপর দুই নাম্বার কি বললাম খাবার দাবারের বিষয়গুলো, তিন নাম্বার বললাম যে হলো কি ফার্মেন্টেশন জাতীয় কিছু খাবার দেন, চার নাম্বার হলো প্রোবায়োটিক যদি দেন। হ্যাঁ, প্রোবায়োটিকের কাজগুলো কি? প্রোবায়োটিক মানে হচ্ছে অণুজীব। এই অণুজীব যখন পেটের মধ্যে যায় তখন কিন্তু এই প্রোবায়োটিকগুলো পেটের মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, উপকারী ব্যাকটেরিয়াগুলোকে বাড়িয়ে দেয় বংশবৃদ্ধি করার মাধ্যমে। যখন উপকারী ব্যাকটেরিয়াগুলো যখন বেড়ে যায় তখন এরা কি করে, শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরিতে এরা সহযোগিতা করে। এটা বিশাল একটা ক্লাস হবে, আমি সংক্ষেপে বললাম। তাহলে চার ভাবে আপনি কি হয়, আপনার শরীরের মধ্যে কি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গড়ে ওঠে, অর্থাৎ অ্যান্টিবডি তৈরি হয় বা শক্তিশালী সৈনিক তৈরি হয়। আরেকটা মাধ্যমে আপনার সৈনিক বা অ্যান্টিবডি তৈরি হতে পারে, সেটা হচ্ছে পক্স রোগে আক্রান্ত হলে।
যে কোনো রোগে আক্রান্ত হওয়ার পরে যদি মুরগি সুস্থ হয়ে যায়, তখন সেই মুরগির শরীরে অটোমেটিকলিভাবে কি তৈরি হয়? অ্যান্টিবডি তৈরি হয়। তার মধ্যে অন্যতম কে? অন্যতম হচ্ছে কারা? অন্যতম হচ্ছে পক্স রোগ। হ্যাঁ, যখন কোনো মুরগিতে পক্স হয়, তখন পক্স থেকে যখন বাচ্চাগুলো ভালো হয়ে যায় বা মুরগি ভালো হয়ে যায়, তখন ওই মুরগিতে ব্যাপক পরিমাণে কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়, যেটা কি হয়, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তারপরে হচ্ছে যখন আপনার আর 6 নাম্বার হচ্ছে যখন কোনো কারণে মুরগিগুলো আহত হয়, হ্যাঁ, কেটে গেল বা হাঁচি কাশি হচ্ছে, হ্যাঁ, কোনো একটা ধুলিকণা নাকের মধ্যে চলে গেছে, হাঁচি কাশি দিচ্ছে বা কোনো একটা ডাস্ট ঢুকে গেছে শরীরের মধ্যে, তখন কিন্তু শরীরের মধ্যে ব্যাপক পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়। এই জন্য মাঝে মাঝে কিন্তু সর্দি কাশি জ্বর হওয়া ভালো। সর্দি কাশি জ্বর হলে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রাকৃতিকভাবে বেড়ে যায়। এই 6 ভাবে আপনি আপনার মুরগিতে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। এই জিনিসগুলো কিন্তু কেউ শিখাবে না, আজকে আমি আপনাদেরকে শিখালাম। এগুলো হচ্ছে আপনি চাইলেই এই 6টা থেকে যে কোনো একটা উপায়ে আপনি মুরগিগুলোকে ব্যবস্থা নিতে পারবেন। এখন আমরা চলে যাই প্র্যাকটিক্যাল কিছু কথাবার্তায়, থিওরিটিক্যাল কিছু কথাবার্তায়। এখানে দেশি মুরগির টিকা বলতে আমরা সব ধরনের টিকা দিব না। দেশি মুরগিতে বেসিক্যালি BCRDB ছোট্ট বাচ্চাতে দেওয়া হয় 7 থেকে আর 21তম দিনে। বড় মুরগিতে দেওয়া হয় RDB 3 মাসে। ফাউল পক্স দেওয়া হয় 2 বয়সে, একটা 3-4তম দিনে দেওয়া হয় পিজিয়ন পক্স, আর 21তম দিনের উপরে দেওয়া হয় ফাউল পক্স। আপনি যে কোনো একটা দিতে পারবেন। ফাউল করা দেওয়া হয় 2 মাসের উপরে, হ্যাঁ, 2 মাসের উপরে যে কোনো বয়সে মুরগি দিতে পারবেন, সেটা 6 মাস হোক আর 6 বছর হোক, 2 মাসের উপরে মুরগি বয়সে দিতে পারবেন। কতটুকু দিতে হবে? BCRDB দিবেন হচ্ছে, এটা BCRDBটা 6 মিলি পানি নেবেন, হ্যাঁ, 6 মিলি পানি নেবেন। আমি কিভাবে দিতে হবে সেটা আমি শিখিয়ে দিব প্র্যাকটিক্যাল ক্লাসে। 6 মিলি পানি নিয়ে ওখানে একটা ট্যাবলেট পাওয়া যায়। আমি যে ভ্যাকসিনের কথা বলছি সেটা হচ্ছে LRI, live stock research institution. হ্যাঁ, এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, এখানেই ভ্যাকসিনগুলো তৈরি করা হয় এবং তারা নির্দেশনা দেয় যে এই ভ্যাকসিনটাকে এইভাবে করে ব্যবহার করবেন। এক একটা কোম্পানি এক এক ধরনের ভ্যাকসিনের ব্যবহার রয়েছে। তো LRI এর ভ্যাকসিনের ব্যবহারটা কীরকম, BCRDBটা 6 মিলি পানি নিয়ে গোলাতে হবে, সেই 6 মিলি পানিটাকে 100টা মুরগিকে দিতে পারবেন। RDB হলো 100 মিলি পানি নিয়ে গুলাতে হবে, হ্যাঁ, এবং 1 মিলি করে আপনার মুরগি দিতে হবে। তাহলে 100 মিলি পানিটাকে 1 মিলি করে নিলে 100টা মুরগি দিতে পারবেন। ফাউল পক্স হচ্ছে 3 মিলি পানি নিয়ে গুলাতে হবে, ফাউল পক্সটাই গুলিয়ে আপনি ডানাতে করে দিতে পারবেন আপনার মুরগিগুলোকে, 100টা মুরগি দিতে পারবেন। ফাউল করা কিন্তু 100 মিলির মধ্যে কোনো কিছু অ্যাড করতে হবে না, একটা 100 মিলি পানি পাওয়া যায়।